প্রেমের প্রতিমা তুমি প্রণয়ের তীর্থ আমার বেদনার করুণ কৈশোর থেকে তোমাকে সাজাবো বলে ভেঙেছে নিজেকে কি যে তুমুল উল্লাসে অবিরাম তুমি তার কিছু কি দেখেছ একদিন এই পথে নির্লোভ ভ্রমণে মৌলিক নির্মাণ চেয়ে কি ব্যাকুল স্থপতি ছিলাম কেন কালিমা না ছুঁয়ে শুধু ওসবের কতটা সুখে বেশ আছো কিছু বাংচুর আর তোলপাট নিয়ে আজ আমিও সচ্চক টলমল অনেক কষ্টের দামে জীবন গিয়েছে জেনে মূলতই ভালোবাসা মিলন মলিন হয় বিরহে উজ্জ্বল আমার মোহ বল খেলা বলো অবৈধ মুদ্রার মতো অচল আকাঙ্ক্ষা কিংবা যা খুশি তা বলো সে আমার সোনালী গৌর নারী সে আমার অনুপম প্রেম তুমি জানো পাড়া প্রতিবেশী জানে পাইনি তোমাকে অথচ রয়েছ তুমি এই কবি সন্ন্যাসীর ভোগে Are